আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে খুব সুন্দর ডিজাইনের পার্টি ওয়ার ডিজাইনের গাউনগুলো দেখিয়ে দিব। একবারে লং পার্টি ওয়ার গাউন থাকবে। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস, তিনশো তিরানব্বই বাই একত্রিশ গাউসিয়া মার্কেট, সেকেন্ড ফ্লোর। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই গাউনগুলো সরাসরি পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে খুব চমৎকার একটা বেগুনি কালারের মধ্যে পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। এই গাউনটা কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখেন এটার বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, সম্পূর্ণ পার্টিওয়ার। আর হাতাটার মধ্যে দেখেন ছিটানো কাজ করা, হাতার কফিন কিন্তু স্টোন আর মিররের কাজ করা থাকবে। আর পুরো বডিতে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক সুন্দরভাবে। আর মিরর স্টোনের কাজ করা এবং মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে প্যানেল, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক গর্জিয়াস। আর এটা ভেতরে কিন্তু can can দেওয়া আছে, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন ক্যান ক্যানটা, ভিতরে can can দেওয়া আছে, অনেক চমৎকার। আর এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, এই গাউনটা কিন্তু অনেক গর্জিয়াস।
হ্যাঁ, ব্যাক সাইডে কাজ।
এগুলো চাইলে কিন্তু আপনারা যে কোনো পার্টি প্রোগ্রাম বা বিয়ের অনুষ্ঠানে আপনারা পরার জন্য নিতে পারেন।
এই যে ব্যাক সাইড।
এই যে দেখেন ব্যাক সাইডে পিঠের পিছনে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে পিঠের নিচের অংশে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। একটু উঁচু করেন ভাইয়া, প্যানেলটা দেখাই, একটু টান দেন, আপনার দিকে টান দেন। এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দরভাবে এখানে গর্জিয়াস কাজ করা আছে। দেখেন তিন চার রকমের সুতো দিয়ে কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা আছে। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
হ্যাঁ, এটার সঙ্গে আপনার পায়জামা আছে।
এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে কাজ করা, দেখেন খুব সুন্দরভাবে প্যানেলে ম্যাচিং কাজ করা আছে। আর এটার সাথে একটা ম্যাচিং ওড়না পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। থ্রি পিসের এই সেটটা পেয়ে যাচ্ছেন, এই গাউনটা অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখেন অনেক বড় একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদের অনেকেরই পছন্দ হবে। এটা কিন্তু আপনার ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডেন সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজের, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই পার্টি গাউনটা। এই টাইপের পার্টি গাউনগুলো কিন্তু আপনারা লং পার্টি গাউন স্টাইলে পরতে পারবেন, ঘেরটাও চড়া থাকবে, ভিতরে can can দেওয়া আছে। এবং এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা যে কোনো প্রোগ্রামের জন্য বা বিয়ের প্রোগ্রামে পরার জন্য আপনি নিতে পারবেন এবং বিয়ের কনেকেও পরানোর জন্য আপনি নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে চার হাজার করে, অনেক সুন্দর। আর এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা লাইট পার্পেল কালার মধ্যে পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে তৃতীয় কালারটা। দেখেন যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন এই টাইপের পার্টি গাউনগুলো, অথবা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন এই পার্টি ওয়ার গাউনগুলো। এগুলোর প্রাইস থাকবে চার হাজার করে, আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এটা লাস্ট ওয়ান কালারটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা কাঠালি কালারের মধ্যে পাচ্ছেন, আর এটা হচ্ছে চার নম্বর কালারটা আর কি। এই ডিজাইনে কিন্তু আপনারা মোট চারটা কালার পাচ্ছেন। এগুলো এখন আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আপনারা নিতে পারবেন আসলে ঈদের পরে। এই ভিডিওটা কিন্তু একেবারেই কিন্তু কোরবানি ঈদের পরের ভিডিওটা আপনাদেরকে আপনাদেরকে দিচ্ছি আমি এই ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এই পার্টি গাউনগুলো এখন আপনারা চার হাজার টাকায় পাবেন, গাউসিয়া থেকে চার হাজার টাকায় নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তার স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের আরেকটা পার্টি গাউন দেখাচ্ছি। এটা কিন্তু অনেক মোস্ট ডিমান্ডেবল একটা কালার। এটা আপনারা বিস্কিট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার ডিজাইনে। দেখেন, আমি যদি ডিজাইনটা উপর থেকে আপনাদেরকে দেখাই, গাইস আপনারা দেখতেই পারছেন এটা বুকের উপরে কিন্তু খুব সুন্দরভাবে এখানে মাল্টি সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, অনেক গর্জিয়াস দেখেন, অনেক সুন্দর দেখেন। এটা আপনারা বিস্কিট কালারের মধ্যে পাচ্ছেন। প্যানেলটা কিন্তু আপনারা দেখতেই পারছেন খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস মাল্টি সুতা আর মিরর স্টোনের কাজ করা আছে। আর এটা ভেতরে আমরা একটু দেখি, হ্যাঁ এটা ভিতরে কিন্তু কাপড় দেওয়া আছে, আবার দেখেন এখানে কিন্তু ক্যান ক্যানও দেওয়া আছে, এই যে দেখেন can can দেওয়া আছে।
Can can দেওয়া।
ওকে, আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা, ফুল স্লিভের হাতা, হাতার মধ্যে কাজ করা আছে, সুতোর কাজ করা। ওকে, এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া।
হ্যাঁ, ব্যাক সাইডে কাজ আছে।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট চারটা কালার পাবেন, চারটা কালারই দেখিয়ে দিব। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাই একটু দেখি।
হ্যাঁ, এটার সঙ্গে আপনার একটা ম্যাচিং চুড়িদার হবে
এটার সাথে একটা ম্যাচিং চুড়িদার হবে, এই যে দেখেন চুড়িদারটা। ওকে, আর একটা ওড়না হবে, ওড়নাটা একটু খুলে ধরেন, আমি একটু ওড়নাটা পুরোপুরিভাবে দেখাই।
আর একটা ওড়না হবে কালার।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছে ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, আপনারা দেখতেই পারছেন। এখন এটার যে কয়টা কালার আছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনি অর্ডার করতে পারবেন। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা কলাপাতা কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, আর এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এটার প্রাইসটা থাকবে আটত্রিশশো টাকা। এটার প্রাইসটা থাকবে আটত্রিশশো টাকা। এই গাউনটা এখন আপনারা গাউসিয়া থেকে সরাসরি নিতে পারবেন মার্কেটে আসলে, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে। আর এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। আর এই টাইপের পার্টি গাউনগুলো চাইলে আপনারা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে আটত্রিশশো করে। আর এগুলো এখন আপনারা গাউসিয়া মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এটা সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটা লাস্ট ওয়ান কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর। আর এটা চতুর্থ নম্বর কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা আজকের ভিডিওতে আপনাদের ভালো লাগবে, আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে সরাসরি এই পার্টি গাউনগুলো আপনারা গাউসিয়া মার্কেট থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে আটত্রিশশো করে, আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর আপনারা কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস, তিনশো তিরানব্বই বাই একত্রিশ, গাউসিয়া মার্কেট, সেকেন্ড ফ্লোর। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই পার্টি গাউনগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।